আচ্ছা, এগুলোর ব্যবহার করে কিভাবে ভাই?
এগুলো ব্যবহার করে ভাই ওই যে ডুপ্লেক্স বাড়িগুলো আছে না, ডুপ্লেক্স বাড়িগুলোতে আপনার জানলার পাশে আপনার সোলপ ছাদ করিয়া দেয় যে, এই সোলপ ছাদে দেওয়া হয়।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার কেউ বারিন্দার সালে দেওয়া হয়।
কেউ বারান্দার চালে করে, ঠিক আছে,
আপনারা যদি চান যে আমার ভাই এক পিস লাগবো, এক পিস মালও দেওয়া সম্ভব আমার জন্য, জি প্যাকেট করে ফাটিয়ে দেবো।
প্যাকেট করে পাঠাই দিবেন কুরিয়ারে।
এটা আমার আপনার ট্রান্সপোর্টের সাথে কন্ট্যাক্ট করা আছে, কুরিয়ার মাধ্যমে 20 টাকা আছে।
হ্যাঁ,
এই কালারটা 32 টাকা, আবার এই কালারটা 25 টাকা, জি এটা 25 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 25 টাকা। আচ্ছা,
আবার এই কালারটা আপনার 25 টাকা, এই কালারটা 25 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই মালগুলো তৈরি করেন
সে আপনার এটা দিয়ে এই মালগুলো আমরা 300 টন ফ্যাশারে মালগুলো বানানো হয়।
300 টন।
জি জি,
এগুলো সবগুলো বার্নার এখানে পুড়তে পুড়তে এখানে আসে, অনেক স্তরে পুড়ে অটো মেশিন, হাতে দেওয়া লাগে না, না?
এটা অটো মেশিন, অটো আপনার অটো আগুন জ্বালাইতো। জি,
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা সিলেটের একটি রুফ টাইলসের কারখানাতে। তো রুফ টাইলসের কারখানাতে কিভাবে roof tiles তৈরি করা হয় সেই জিনিসটি আজকে দেখাবো। এই যে দেখেন, এগুলো হচ্ছে roof tiles. হ্যাঁ, আমরা অনেকে রুফ টালি বলি, এই হচ্ছে টালি। এগুলা নিয়ে আজকে কথা বলবো। আমরা আজকে পেয়ে গেছি এই নুরুদ্দিন সিরামিক্সের যে অনার নূর ভাই, তাকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আপনাকে তো ভাগ্যক্রমে পেয়ে গেলাম আজকে, আসলে আপনাকে তো পাওয়া যায় না, আপনি অনেক প্রচণ্ড ব্যস্ত।
<laughs> জি ভাই, জি।
দেখেন আজকে আমরা পুরো কারখানাতে নিয়ে আসছি, কারখানা থেকে আজকে আপনাদেরকে রুফ টাইলের সন্ধান দিব। এগুলো কি তৈরি হচ্ছে ভাই এখানে?
এগুলা রূপটা তৈরি হইতে আছে ভাই। আজকে আমরা সিলেটে ফ্যাক্টরিতে আইছি, সিলেটে ফ্যাক্টরিতে অনেক আপনাদেরও সাথে আমাদের দেখা হয়ে গেছে।
ওকে, দেখা হয়ে গেল।
জি ইনশাল্লাহ। এই যে আজকে আমরা রূপ টাইলসগুলো আপনার এই যে এগুলো অনেক ধরনের ডিজাইন আছে ভাই, অনেকগুলা অনেক ডিজাইনের ভাই।
আচ্ছা, কয়টা ডিজাইন আছে এখানে ভাই? একটা,
আমার কাছে ভাই ওই যে আপনার 40টার মতন ডাইস আছে, 40টা আইটেম ডাইস। এই যে দেখেন ডাইস, জি এই যে এগুলা ডাইস, অনেকগুলা ডাইস আছে আমার কাছে।
40টা আইটেম ডাইস। হ্যাঁ
ডাইস যে যে সময় যেটা চাইবেন ওই সময় আপনার ওইভাবে বানিয়ে দেওয়া হইব।
হ্যাঁ, 40 রকম ডাইসের মাল দিতে পারবেন।
জি, 40 রকমের ডাইসের মাল দেওয়া যাইব।
আচ্ছা, এইখানে কয়টা ডাইস আছে? এখানে একটা ডাইস নাকি?
না, এগুলা একটা ডাইস, এইটা একটা ডাইস, এইটা একটা ডাইস, এটা আলাদা ডাইস, মানে প্রত্যেকটা আলাদা আলাদা ডাইস।
আচ্ছা আচ্ছা, এগুলোর ব্যবহার করে কিভাবে ভাই?
এগুলা ব্যবহার করে ভাই ওই যে ডুপ্লেক্স বাড়িগুলো আছে না, ডুপ্লেক্স বাড়িগুলোতে আপনার জানলার পাশে আপনার সোলপ ছাদ করিয়া দেয় যে, এই সোলপ ছাদে দেওয়া হয়।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার কেউ বারিন্দার সালে দেওয়া হয়, কেউ আপনার গেটে দেয়।
কেউ বারান্দার চালে করে। আচ্ছা, কেউ আবার মূল বাড়ির ছাদেও দেয়।
এই জিনিসগুলা মূল বাড়ির ছাদও দেয়। যে এগুলা দিলে হয় কি আপনার ঘরটা হিট প্রুফ থাকে, হিট প্রুফ থাকে, ঘরটা ঠান্ডা থাকে, দেখতেও সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে সুন্দর লাগে। আচ্ছা,
আপনার এই যে ইউরোপ আমেরিকাতে যে ঘরগুলো আছে সবগুলা ঘরে করলাম এই ধরনের চালের রূপ টাইলস লাগানো আছে।
জি, এই যে roof tiles লাগানো আছে,
যে এই রূপ টাইলসগুলো লাগাইলে আপনার ঘরটা অনেক সুন্দর লাগে দেখতে, খুব চমৎকার চমৎকার লাগে।
চমৎকার লাগে।
জি
আচ্ছা, আমাদেরকে একটু ধারণা দিবেন নাকি যে এই যে এগুলা ব্যবহার, এগুলো কি স্ক্রু দিয়ে করে না সিমেন্ট দিয়ে লাগায়?
না ভাই, এগুলা সিমেন্ট আর বালি দিয়ে লাগায়, সিমেন্ট বালি, যে ডালার উপরে সিমেন্ট বালু দিয়ে করতে হয়।
সিমেন্ট আর বালি।
আর যদি অ্যাঙ্গেলের উপর করেন সেক্ষেত্রে আবার সাইজ বড় আছে, বড় বড় সাইজ আছে, ওগুলা দিয়ে আপনার অ্যাঙ্গেলের উপর করতে হয়।
আচ্ছা, ঢালাইয়ের উপরে সাইজ বড় আছে যেগুলো আছে,
তবে আপনারা সবসময় খেয়াল রাখবেন, মিস্ত্রিরা অনেক ধরনের অনেক কথা বলবো যে ডালার আপনারা অ্যাঙ্গেলের উপরে করেন, অ্যাঙ্গেলের উপরে মূলত কাজটা আপনার লাইফ গ্যারান্টি না।
স্ক্রু দিয়ে করতে হয়। জি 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 জি,
ওগুলো আপনার আমাদের দেশে বড় বড় শিল পড়লে আপনার ওকে মালগুলো ভাঙা যায় অ্যাঙ্গেলের উপরে করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, বাহ,
আর ডালের উপরে করলে হয় কি আপনার শিল পড়লে মালটা আর ভাঙে না। আর আপনার লাইফ ইয়া থাকে, লাইফ গ্যারান্টি থাকে এই মালগুলো লাগে।
লাইফ গ্যারান্টি থাকে।
জি, অ্যাঙ্গেলের উপরে লাইফ গ্যারান্টি থাকে না।
আচ্ছা,
অনেক সময় অ্যাঙ্গেলে আপনার ওকে জম ধরিয়া লায়, জম ধরিয়া লাইলে নিচে আপনার মালটা ছুটিয়া ছুটিয়া ফুরিয়া যায়, এরকম হয়।
জি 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 জি। আচ্ছা, আমাদেরকে একটু ধারণা দিবেন এগুলোর প্রাইসগুলো আসলে নর্মালি দোকানে কত, আর আপনার এখান থেকে যদি কেউ নেয় পাইকারি রেটে কত পড়বে?
এইখান থেকে ফ্যাক্টরির থেকে যদি কেউ নেয় আপনার ওকে পড়াই আমরা 32 টাকা করিয়া পার পিস নেবো।
32 টাকা করে পার পিস দিবেন।
জি, পার পিস 32 টাকা করিয়া। সাইজ আপ পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা, পৌঁছায় দেওয়ার দায়িত্ব কার? মাগনা, ফ্রি অফ কস্টে, ডেলিভারি কোনো চার্জ দেয়?
জি, ফ্রি, একবারে ফ্রি করে দেবো। না, ডেলিভারি কোনো চার্জ নাই।
আচ্ছা, দর্শক বন্ধুরা, বাংলাদেশের যে কোনো জেলায় দিতে পারবে।
জি, বাংলাদেশের যে কোনো জায়গায় আমার নিজস্ব গাড়ি আছে।
হ্যাঁ,
আপনার চাইলে অল্প মাল হইলে আপনারা যদি বলেন যে ভাই আমার 10 পিস মাল লাগবো, সেক্ষেত্রে আমরা আপনার 10 পিস মাল আপনার এলাকাতে ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা পৌঁছে দিব।
জি জি, পাঠায় দিবেন।
জি,
আচ্ছা, তো এখন ঘটনা হচ্ছে দর্শক বন্ধুরা, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো অঞ্চলে আপনারা কিন্তু ফ্রি অফ কস্টে কারখানা থেকে এই রুফটালিগুলো নিতে পারবেন। ঠিক আছে,
আপনারা যদি চান যে আমার ভাই 1 পিস লাগবো, 1 পিস মালও দেওয়া সম্ভব আমার জন্য।
প্যাকেট করে পাঠিয়ে দিবেন কুরিয়ারে।
জি, প্যাকেট করে ফাটিয়ে দেবো। এটা আমার আপনার ট্রান্সপোর্টের সাথে কন্ট্যাক্ট করা আছে, কুরিয়ার মাধ্যমে দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, সাইড পেমেন্ট করার সুযোগ আছে কিনা?
সাইড পেমেন্ট করার সুযোগ আছে।
আচ্ছা আছে,
জি, আপনারা যদি বলেন যে ভাই আমি তো আপনার চিনি না, জানি না, শুনি না, তাহলে আমি আপনার কীভাবে পেমেন্ট করব?
জি জি, হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আপনার ট্রান্সপোর্ট খরচটাকে আমার অ্যাকাউন্টে দিতে হইব, হয়তো অ্যাকাউন্টে দেন বা বিকাশ এজেন্ট নাম্বার দেন।
আচ্ছা আচ্ছা, মানে অল্প কিছু টাকা।
এখানে আপনারা আমার এখানে যোগাযোগ করলে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই, এই জন্যে সরাসরি আপনারা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, এমনকি আমার এজেন্ট নাম্বার আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, নুরুদ্দিন সিরামিক্সের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আছে, নুরুদ্দিন সিরামিক্সের নামে বিকাশ এজেন্ট নাম্বার খোলা আছে।
জি, হ্যাঁ, আচ্ছা, জি, হুম, হ্যাঁ হ্যাঁ,
ওই অ্যাকাউন্টে আপনারা ট্রান্সপোর্ট খরচটা যদি দিয়ে দেন, সেক্ষেত্রে আপনারা মাল ওইখানে বুঝা পাওয়ার পরে টাকা দিলেও চলবো।
হুম, আচ্ছা। তো এইবার আমি আপনাকে বলি, এগুলোর প্রাইসগুলো একটু যদি আমাদেরকে ধারণা দিতেন, কোনটা কত টাকা করে প্রাইস পড়বে? হ্যাঁ,
প্রাইসগুলো আপনার এক একটা এক এক রেট, সব 32 টাকার থেকে শুরু করিয়া আপনার 160 টাকা 70 টাকা পর্যন্ত আছে।
এক একটা এক এক রেট। 32 টাকা কোনটা আছে দেখি দেখান তো।
32 টাকা আপনার এই যে এই কালারটা 32 টাকা আছে, এই কালারটা 32 টাকা, আবার এই কালারটা 25 টাকা, জি এটা 25 টাকা, আবার এই কালারটা আপনার 25 টাকা, এই কালারটা 25 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 25 টাকা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো এইটা হচ্ছে একদম বিশাল বড় একটা ফ্যাক্টরি রুফ টাইলসের। এই ফ্যাক্টরিটা আপনাদেরকে, এইটা চায়না থেকে আনছেন।
এই মেশিনটা আমরা চায়নার থেকে আনছি ভাই। জি, এই মেশিনটা চায়নার থেকে আনছি। এই যে মালগুলো আমরা ফুরছি, এগুলো ফুরছি, এই যে আমাদের মালের প্রত্যেকটা মালের গায়ে কার্টুনে লেখা থাকবে, এনইউসি লেখা থাকবো।
এই যে মালগুলো তৈরি করে স্টক করা হচ্ছে এখানে, এই যে নুরুদ্দিন সিরামিক্স, ঠিক আছে, হ্যাঁ, নুরুদ্দিন সিরামিক NUC লেখা থাকবে।
জি, এই মেশিনটা আমরা চায়নার থেকে আনছি, সবগুলা মেশিন আমরা বাইরের থেকে আনছি, আধুনিক মেশিন।
আচ্ছা, সবগুলো মেশিন।
জি,
আচ্ছা, দেখেন এই মেশিনে কিন্তু এই রুফটালিগুলো তৈরি হয়, যে কারণে আপনারা আস্থার সহিত এগুলো ব্যবহার করতে পারবেন এবং গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। আচ্ছা, এই মেশিনটা দিয়ে কি করেন ভাই? এটাতে ক্রাশার হয়,
এটা দিয়ে কাঁসারও, এটা দিয়ে মাটিরে পাউডার করি আগে, তারপরে এই মেশিনগুলো দিয়ে আমরা মাল বানাই।
মাটিতে পাউডার করেন। এই মেশিনগুলোতে ফ্রেম, এই যেটা হচ্ছে ডাইস নাকি?
জি, এটা ডাইস, আপনার এই ডাইস দিয়ে এই মালগুলো আমরা 300 টন ফেসারে মালগুলা বানানো হয়।
আচ্ছা, এই মালগুলো তৈরি করেন। 300 টন।
জি, 300 টন ফেসারে মালগুলা বানানো হয়।
বাবা দেখেন এরকম মেশিন কিন্তু কত অনেকগুলো আছে।
অনেকগুলো আছে, জি অনেকগুলো আছে।
এই যে দেখেন, এই যে অনেকগুলো আছে। প্রতিদিন কি পরিমাণ কষ্ট হয়, প্রোডাকশন হয় আপনার এখানে?
প্রতি দৈনিক আমরা প্রোডাকশন দিলে আপনার 40,000 পিস দৈনিক প্রোডাকশন দিতাম পারি।
40,000 পিস প্রতিদিন প্রোডাকশন দেন না?
জি, দৈনিক 40,000 পিস।
আচ্ছা, এই যে দেখেন, এই যে হচ্ছে মাটি, এই যে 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 মাটি দিয়ে হচ্ছে আপনার তৈরি হয়, এই হচ্ছে মাটি।
এই যে অনেকগুলো মেশিন আছে আমাদের কাছে। জি, মাটি। জি
এই মাটিটা এখানে ডাইসের মধ্যে ফেলে মানে ই করা হয়, তারপরে হচ্ছে এই মেশিনে দেওয়া হয়। এই মেশিনে এই যে এটা হচ্ছে আপনার চুল্লি না, এই হচ্ছে চুল্লি।
জি জি, 40।
এই চুল্লি দিয়ে হচ্ছে পুড়তে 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 যায় ওই দিকে ফিনিশিং হয়।
জি, এই যে এগুলা বানার, এগুলা দিয়ে আপনার আগুন যায়, এগুলা সবগুলা বানার এই সোলার।
ফিনিশিংয়ের জায়গাটা আমরা একটু দেখাই। এগুলো হচ্ছে, জি, এগুলো হচ্ছে সবগুলো বার্নার, এগুলো সবগুলো বার্নার। এখানে পুড়তে পুড়তে এখানে আসে অনেক স্তরে পুড়ে অটো মেশিন, হাতে দেওয়া লাগে না, না?
জি, এটা অটো মেশিন, অটো আপনার অটো আগুন জ্বালাইতো। জি, এই যে জেনারেটর আছে, কারেন্ট যাওয়ার সাথে সাথে জেনারেটর স্টার্ট হয়ে যায়।
আচ্ছা, এই যে হচ্ছে জেনারেটর।
জি
আচ্ছা, এই হচ্ছে এই যে স্টক করা হচ্ছে, মানে রেডি হচ্ছে আর ই করতেছে।
জি
আর এই যে এই দিক দিয়ে দেখেন, এই দিক দিয়ে বের হচ্ছে, তাই তো?
জি জি
পুড়ে পুড়ে এই যে এই দিক দিয়ে বের হচ্ছে। তো আমরা আসলে দর্শক বন্ধুরা আপনাদেরকে রুফ টালির কারখানায় কিভাবে রুফ টালি তৈরি হয় সেই জিনিসের একটা ধারণা দিলাম। আপনারা যারা কারখানা থেকে রুফ টালি কিনতে চান, আমাদের এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে সরাসরি মালিকের সাথে কথা বলবেন, ঠিক আছে?
জি,
উনি হচ্ছেন মালিক, সরাসরি মালিকের সাথে কথা বলবেন। সরাসরি মালিকের সাথে কথা বলে কিন্তু আপনি যতটুকু কনভিন্স করে কমায় নিতে পারেন আপনারা নিতে পারবেন। তো একটা জিনিস আমি বলতে পারি যে এখানে গ্যারান্টি সহকারে আপনারা এই জিনিসগুলো আপনারা নিতে পারবেন। এইখানে এই জিনিসগুলো আপনাকে নূর ভাই গ্যারান্টি দিবে। NSU কি নাম?
NUC।
NUC, এই নামটা দেখে নেবেন, প্রতারিত হবেন না আপনারা। বাজারে কিন্তু 2 নাম্বার রুফটালিও আছে, 2 নাম্বার রুফটালিও আছে, সেই ক্ষেত্রে আপনারা প্রতারিত হবেন না।
জি,
অরিজিনাল কারখানার থেকে প্রস্তুতকৃত মালগুলাই কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নূর ভাই অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।